পারে। সে ডকুমেন্টস তো আমাদের কাছে আছে, আমরা তো আগামী দিনে কোর্টে যাবো। আপনি আছেন কোথায়? আমার কর্মী সমর্থকদের লাঠি দিয়ে পিটবে, আমি চুপ করে বসে থাকবো? কর্মীদের মাথা ফাটিয়ে দিল, নিরস্ত্র কর্মীদের, কর্মীরা উল্টে পুলিশকে কিছু বললো না, সাইড হয়ে গেল মার খেয়ে, আমি চুপ করে থাকবো ভাবছেন কি করে? সব কটা এফআইআর এফআইআর নিয়ে কোর্টে যাবো। আছেন কোথায়? অত সহজ নয়। আমি বারবার বলেছি আমাদের কর্মী সমর্থকদেরকে, কেউ মারপিটে জড়াবেন না। আমার কর্মী সমর্থকরা যথেষ্ট আমাদের কথা শুনেছে, কোনো হিংসা জড়ায়নি, কিন্তু আমাদের কর্মীদের উপর আক্রমণ করবে, চুপ করে থাকবো? অত সহজ নয়, এসে কোর্টে জবাব দিতে হবে। তো আমার কাছে যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস আমি নিয়ে যাবো। পুলিশের কাছে ডকুমেন্টস থাকলে যে ক্যান্সেল করেছে সেটা পুলিশ ডকুমেন্টস নিয়ে যাবে, কোর্টে দেখা হবে, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। এবার আসা যাক আপনি যেটা বলছেন সোনপুরের কথা, তাই সোনপুরের কথা, সোনপুরের কি হচ্ছে ভিডিও আমাদের কাছেও আছে, দাঁড়ান কোর্টে জমা করব।
হ্যাঁ,
একটা লাঠিচার্জ করতে গেলে লাঠিচার্জ করতে গেলে কি অ্যানাউন্সমেন্ট করতে হয়, কি করতে হয় না করতে হয়, আমরা একটু একটু আইনের বুঝি, আমরা উকিলের সাথে উঠা বসা করছি, গায়ে ঘাড় ঘেস ঘেসছে তো কিছু আইন বুঝি, সে কি অ্যানাউন্সমেন্ট কি হয়েছে না হয়েছে সবটা দেখবো। আর আমার কাছ থেকে ভিডিও ফুটেজ আছে, যখন আমাদের লিডার্সরা মাঠের মধ্যে থেকে দাঁড়িয়ে বলছে বাইরে কেউ এ করছে, বাইরে দরকার লাগলে ভিডিও ছবি করো, সিসি ক্যামেরা আছে, ওখানে তৃণমূল হিংসা করছে, এই বলতে বলতে দেখি আমাদের ওই মাঠ থেকেই ভিডিও হচ্ছে যখন আগুন জ্বলছে, তখন তো লোকেরা আমাদের মাঠের মধ্যে, বাইরে আগুন জ্বললে কি করে? আমি চ্যালেঞ্জ করছি তৃণমূল কংগ্রেসের হোক বা পুলিশকে হোক, আপনারা দেখছেন অনেক পুলিশ ভিডিও ছেড়েছে যে গাড়ি ভাঙচুর হচ্ছে, ভিডিও ছেড়েছে, কিন্তু আগুন লাগিয়েছে ভিডিও ছাড়েনি কেন? আমি একটা কথা Mamata Banerjee র উদ্দেশ্যে বলছি, মাননীয়ার উদ্দেশ্যে, যে আপনি এই শওকাত মোল্লাদের কথা শুনে, কিছু ভাঙড়ের পুলিশের কথা শুনে আইএসএফ কে মোটেও দেখে দেবেন না। আপনাকে শ্রদ্ধা সম্মান করি এই জন্যই যে আপনি লড়াই করে একটা জায়গায় গিয়েছেন, আমরাও বিরোধী আসনে আছি, আমরাও লড়াই করে সমাজে ন্যায়কে প্রতিষ্ঠা করতে যাচ্ছি। আশা করছি আপনি যারা লড়াই করেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ লড়াই করেন, তার সাথে আপনার মতপার্থক্য থাকলেও তাদের লড়াইকে আপনি সম্মান দেবেন। আশা করছি আপনার কাছে এটাই। আমি আপনার কাছে আশা করবো Mamata Banerjee মহাশয়ের কাছে যে আপনি আপনার কোর্ট টিম পাঠান ভাঙড়ে, সিসিটিভি ফুটেজ আগে পরে চেক করুন, রাজারহাটের দিক থেকে বা আপনার ওদিকে ক্যানিং এর পাশ থেকে, আরে বাবা কুলটি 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 ওইদিকে যারা এসেছে তৃণমূলের কারা বা কোন গাড়িগুলো এসেছিল সেইগুলো একটু সিসিটিভি গুলোকে দিয়ে চেক করতে বলুন, আর আগুন লাগানোর ভিডিওটা নেওয়ার চেষ্টা করুন। পুরাতন বাইকগুলো, এটা আমার কাছে খবর এসছে, আমি সত্যতা এখন বলতে পারবো না এটা পুরাতন কি নতুন, আমি এটাও খবর পেয়েছি যে ভাঙা ফুটো বাইকগুলো নিয়ে এসে ওখানে লাগিয়ে রাখেছে, এটা সত্যতা আমার কাছে নেই কোনো প্রমাণ, কিন্তু সূত্র মারফত খবর পেয়েছি। তাহলে সত্যতা জানতে গেলে ওই সময় থানার ভিডিও লাগবে। Mamata Banerjee মহাশয় যদি কোর্ট টিম পাঠিয়ে থানার যে সিসিটিভি গুলো আছে, কোন বাইকগুলো বার করেছিল থানা থেকে, বা ওইখানে যে বাইকগুলো ছিল ওই সময় ওর আগের বাইকগুলো এনে রেখেছে তো, কারা বাইক নিয়ে এসেছে সেগুলো ধরা যাবে। আর একটা চক্রান্ত বলছি, আমাদের তো বিজয়গঞ্জ বাজারে বিজয়গঞ্জ বাজারে প্রোগ্রাম ছিল, পুলিশের পক্ষ থেকে সেই নম্বর আমরা পাবলিশ করব।
কোন কে ফোন করেছে না করেছে সব ডকুমেন্টস আছে, সাথে সাথে আমরা সময়ের সাথে সব কোর্টে যাবে। আমাদের প্রোগ্রামের পারমিশন কোথা ছিল, ওইখানে কারা ঢুকিয়েছে, কি করেছে, সব সাথে সাথে সময়ের সাথে সাথে আমরা কোর্টে পাঠাবো। কারণ বলছে এটা পুরো পরিকল্পিত, লোকাল কিছু পুলিশ মিলে আর Shaukat Mulla র দায়িত্ব নিয়ে, Shaukat Mulla র দায়িত্ব নিয়ে এগুলো হিংসাগুলো করিয়েছে, করিয়ে আমাদের মেন মেন দায়িত্বশীল যারা আছে তাদের নামে মামলা দেওয়ার চেষ্টা হচ্ছে, করেছে। যে রাহুল সকাল থেকে, যে যদু আসাদুল সকাল থেকে, কারণ ভাঙড়ের মানুষ তো এখানে আসবে না বলেই দেওয়া হচ্ছিল, ওখানে প্রোগ্রাম করবে বিজয়গঞ্জ বাজারে, ভাঙড়ে করবে। যারা রাস্তায় এসে গিয়েছিল আমাকে ফোন করে করে অনেক মানুষ হচ্ছে, আমি ফোন আমরা ফোন করছি আমাদের অফিস থেকে, যা ভাই তুমি ওখানে যাও, ওদেরকে বোঝাও যে অন্য রাস্তা দিয়ে আসতে পারলে আসবে, নাহলে বাড়ি ফিরে যাওয়ার জন্য। না উত্তেজিত মানে চিৎকার চেঁচামেচি হচ্ছে, পুলিশ মানে লাঠিচার্জ করবে। আমি পারমিশন লাগে না কোনো সভা সমাবেশের, বিশেষ করে মূল মিছিলের পারমিশন লাগে না। সংবিধানের আর্টিকেলে উল্লেখ করা আছে আপনি সভা সমাবেশ সংগঠিত করতে গেলে যে গাইডলাইন আছে সেখানে কোনো জায়গায় বলা নাই যে পারমিশন লাগবে। আমরা ইন্টিমেশন দিই, আমরা লালবাজারকে ইন্টিমেশন দিয়েছিলাম অমুক তারিখে ওই জায়গা থেকে বাবা সাহেব আম্বেদকরের পর্যন্ত আমরা একটা শান্তিপূর্ণভাবে বাবা সাহেব বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন উদযাপন করে ওখানে একটা আমরা ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ মিছিল করব। লালবাজার আমাদেরকে উত্তর দিয়েছে যেখানে প্রচুর প্রোগ্রাম হ্যান ত্যান অনেক গল্প শুনিয়েছে। আমরা আবার মেল করলাম, ঠিক আছে এখানে অনেক ভিড় আছে, এর পরিবর্তে আমরা জায়গাটা ছোট করে নিচ্ছি, এই জায়গা পর্যন্ত যাবো। তারা মেল করলো না হবে না, হ্যান হবে না, ত্যান হবে না, অনেক গল্প শোনাল, মানে করতে দেবে না। আমরা আবার প্রোগ্রাম মেল করলাম যে আমরা এখানে করছি, এই জায়গা পর্যন্ত করছি, আমরা দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা এই এইগুলো করছি, এটাই লাস্ট। তারপরে আর কোনো এ আসেনি যে যে আপনারা করতে পারবেন না বলে ফাইনাল কিছু আসেনি। তবে ফাইনাল ওনার দেওয়ার, আমি বললাম, আমি আবারও বলছি, এরকম রাইট নাই পুলিশের,
কিন্তু আমরা যখন ওখানে জিজ্ঞাসা করছিলাম
এরা অসত্য কথা বলতে পারে।
এটা হচ্ছে, যেটা আপনারা মুর্শিদাবাদ সামশেরগঞ্জে দেখতে পাচ্ছেন বা ধুলিয়ানে দেখতে পাচ্ছেন, এই জিনিস হচ্ছে। কালকে ইচ্ছাকৃতভাবে, কালকে না পরশুদিন সম্ভবত ভাঙড়ে গন্ডগোলটা করলো ইচ্ছাকৃতভাবে, ওদেরকে না আটকালেই হতো, ওরা সংখ্যায় বেশি হোক বা যাই হোক তাদেরকে কলকাতায় আসতে দিলেই হতো, কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত, কি সমস্যাটা হতো? তারা কি কোনো গন্ডগোল পাকাতো? তারা তো প্রতিবাদ সভা করতে এসছে, তারা আসতে পারেনি তাই বলে কি প্রতিবাদ সভাটা হয়নি? প্রতিবাদ সভা তো হয়েছে, আমরা যদি দেখি তাহলে প্রতিবাদ সভা হয়েছে। যার বক্তব্য
তাহলে তাদেরকে ভাঙড়ের মানুষকে আসতে দেওয়া হলো না কেন?
সেটা তার একটা ভেবেছিল যে একটা জমায়েতকে আমরা ভেঙে দেব এবং জমায়েতটা যাতে মানে কম পরিমাণে পরিমাণে সংখ্যায় কম থাকে সেই জন্য তারা দেখিয়েছে, কিন্তু জিনিসটা যে উল্টো হয়ে যাবে, তার ইকুয়েশনটা যে উল্টো হয়ে যাবে উনি ভাবতে পারেননি। ওনারা একটা জায়গায় পকেটকে পকেটে ব্লক করেছে, মানুষ তো বিক্ষিপ্ত ভাবে চারদিক থেকে এসছে, তো বিক্ষিপ্ত ভাবে আসাটা আটকাবে কোত্থেকে? মানুষ ট্রেনে বাসে চড়ে যে আসছে সেটা কি করে আটকাবে?
একটা ছোট্ট ক্ষুদ্র দল, ভারতবর্ষের নিরিখে এক ফোঁটা জলের থেকেও ছোট্ট আইএসএফ, সেই দলের কিছু সমর্থকদেরকে শিয়ালদায় আসতে বাধা দিয়ে বাসন্তী হাইওয়ে, যেখানে হাজার হাজার যানবাহন চলে এবং লক্ষ লক্ষ মানুষ যাওয়া আসা করে, পুরো স্তব্ধ করে দিল প্রশাসন।
এখন সব থেকে বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা থ্রেট হয়ে গেছে আইএসএফ, যাই জন্য যে কোনো প্রকারে আইএসএফ কে আটকাও তাই করছে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে নির্দেশ, এবং শুধু প্রশাসন না, জনপ্রতিনিধিদের তরফ থেকেও সর্বোচ্চ স্তর থেকে নির্দেশ আছে, নির্দেশ হয়েছে, তাই পুলিশ সেটা এক্সিকিউট করেছে, এর থেকে বেশি কিছু না।
ভাঙড় বিধানসভা আপনি শুনেছেন, একটা বিধানসভার মধ্যে আটটি থানা, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে অপরাধী যদি কেউ বলা যায় তাহলে ভাঙড়ের বুকে অপরাধীরা বারবার ক্যানিং পূর্ব থেকে আসছে কেন? সেখানে তো মানে ক্যানিং পূর্বের লোক ভাঙড়ে এসে নেতৃত্ব দিচ্ছে, তাহলে ভাঙড়ের মাটির কেউ নেই। কারণ ভাঙড়ের ভূমিপুত্র যাকে বলা হতো শাসক দলের আরাবুল, এখন তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তার একটা অ্যাকসেপ্টেন্সি ছিল, এবং তারপরে পরবর্তীকালে শোনা যতটুকু গেছে কাইজারের সাথে আরাবুলের একটা বিবাদ। যাই হোক, এখন সেটা কোন জায়গায় আছে, কোন স্টেজে আছে সেটা আমি জানিও না, কারণ আমি সেই দলের লোকও নই আর হতেও চাই না, সেটা ছাড়ুন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন সেই জায়গাতে সামলাতে, তার মানে বলতে হবে প্রশাসন আটটা জায়গায়, মানে একটা ডিভিশনে যদি আটটা থানা হয়, তার মানে সেখানে প্রশাসন শাসন ক্ষমতা সামলাতে ব্যর্থ, তাহলে সেটা স্বীকার করছে বকলবেন। নাহলে আটটা থানা রাখার তো দরকার নেই, এর থেকে অনেক জায়গা আছে যেখানে আটটা থানারও দরকার হয় না। এখন আটটা থানা করেছে এই সরকারের আমলে, কেন? এর আগে কি ভাঙড় বলে যে কোনো জায়গা ছিল না? ছিল তো।
এই এই যে আটটা থানা হয়েছে, তারা ল অ্যান্ড অর্ডার মেনটেন তো করেই না, তারা বিরোধীদের উপরে ঝাঁপিয়ে পড়ে। আর দেখে ভাঙড়ে কার দুতলা বাড়ি হচ্ছে কি, নতুন ট্যাকচার হচ্ছে, নতুন ভিড় হচ্ছে, সেখানে গিয়ে মাল খাওয়ার ধান্দা করে।
বিরোধী শক্তিটাকে এক কাট্টা হতে না।